এই আমার উঠাও।
ভাই দাম আছে কত?
হাই গাইস, 85,000।
85,000। আলামিন ভাই কি গরু আনছেন? কত চাইতেছেন দাম?
চাইছি 20,000।
কি 1 লাখ কুড়ি না হুদা কুড়ি?
1 লাখ 20।
1 লাখ কুড়ি না যেরকম। ভাই গরুর দাম কত এটা?
এটা হলো 1,15,000 চাইছি।
1,15,000। এই গরুটার দাম 1,15,000 টাকা। দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি 1 লাখ।
1 লাখ। বেচবেন কত হইলে?
95 হইলে।
কয় হাজার টাকা কেনা বেচা হয়েছে ছাগল?
এটা আমরা 13,000 চাইছি, 11,500 টাকা বিক্রি হয়েছে।
13,000।
এই যে বাই নিছি।
11,500। এই পর্যন্ত আইলাম পর গরুতে দিলে একটা গুত্তা মোবাইল গেলে পড়ি।
রাহান ভাই ভালো আছেন ভাই?
জি ভাই, গরু আনছেন নাকি?
জি ভাই, এই
এটার দাম কত চাইছেন?
95,000।
95,000। এই সাইডে তো আনছেন
25,000 টাকা দাম চাইছি।
1,25,000।
গরু 1,31,000 টাকা দাম করলো, আপনার কাছে আমি 25 চাইলাম শেষে।
আচ্ছা দেখতে আছি। আলামিন ভাই কি গরু আনছেন? কত চাইতেছেন দাম?
চাইছি 20,000।
কি 1 লাখ কুড়ি না হুদা কুড়ি?
1 লাখ 20।
1 লাখ কুড়ি না যেরকম চা আছেন তো মানে বুঝবে হুদা কুড়ি।
এই যে দেখেন, এই যে মোবাইল করে দেখেন ভিডিও।
দাম চাইতেছেন কত?
দাম এইটা 80,000, ওই যে 90,000।
হ্যাঁ 80,000। ওইটা 90।
হ্যাঁ, আপনি নিলে 10,000 কম আছে।
কেনা বেচা করছেন?
হ্যাঁ, এই যে
কয় হাজার টাকা কেনা বেচা হয়েছে ছাগল?
এটা আমরা 13,000 চাইছি, 11,500 টাকা বিক্রি হয়েছে।
13,000।
এই যে বাই নিছি।
11,500। এই ভাই নিছে
হ্যাঁ
তো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কেমন চলতে হাট?
চলে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই চলতেছে। গরু মোটামুটি চলতেছে, আর একটু ভালো হওয়ার কথা ছিল, কিন্তু সামনে বাজার আছে একটা, এই জন্য মানুষ একটু কম কিনতেছে।
জি জি, কিনতে আছেন আর কি। জি, আবার দামও চাইতেছে, ওভার প্রাইস চাইতেছে।
হ্যাঁ, একটু ঘুরে ঘুরে মানুষ দেখতেছে আর কি।
জি,
বেচা কেনা যে হয়েছে এই
এই গরুটার দাম 95,000 টাকা।
দিছে না।
এটা 1,20,000, এটা 1,05,000।
এই গরুটা চাইতেছে 95,000, 85 বলছে। তারপর এই সাইডে আর অনেক গরু আছে। এটা দাম চায় 1,30,000। এটা চাইছে 1,15,000, দাম হচ্ছে 1 লক্ষ। এদিকে আছে, এদিকে একটা আছে 1,15,000। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার গরুর বাজারে। সিলের চারপাশে গরু।
এই আমার উঠাও।
ভাই দাম আছে কত?
হাই গাইস, 85,000।
85,000। চলে আসলাম আবারও গরুর হাটে। এখানে অনেক
কি অবস্থা মিরাজ ভাই?
নিচে পুষ্করিণীর চারপাশে গরুর হাট এবং স্কুল মাঠে চলে আসলাম।